চারিদিকে খালি সর্ষের ফুল। Hey guys, welcome back to my new vlog. So guys, এখন হচ্ছে বিকেলবেলা গাইস, আর এখন দেখতে পাচ্ছ এখন পাখিরা কিচিরমিচির করছে। সো গ্রামের সকালটা আর বিকেলটা অনেক সুন্দর হয়। আর এদিকে দেখতে পাচ্ছ গাইস, আবারও বীজ রোপণ করা হয়েছে। সো এগুলো ধানের বীজ লাগানো হয়েছে, দেখো সবুজে ভরা মাঠটা কিন্তু অনেক সুন্দর লাগছে। আমাদের মাঠটা কিন্তু আমাকে ভীষণ ভালো লাগে গাইস। সো তোমরা যারা যারা গ্রামে থাকো তাদেরকেই ভালো লাগবে, তোমাদের কার কার ভালো লাগে বলবে। মাঠের ভিউটা দেখতে পাচ্ছ, সবুজে ভরা গাইস। আর এখন আবার সর্ষের ফুল হয়েছে। সো এদিকে দেখতে পাচ্ছ গাইস, সর্ষের জমিগুলো সর্ষে লাগানো হয়েছে। সো দেখো সর্ষের ভিউটা, সর্ষের ফুলগুলো দেখো গাইস। সো এগুলো হচ্ছে সর্ষের জমি, আর এগুলো হচ্ছে পেঁয়াজ গাছ গাইস। তোমরা যারা পেঁয়াজ গাছ দেখো না, দেখো এগুলো হচ্ছে পেঁয়াজ গাছ। সো গ্রামে সব কিছুই হয় চাষ। সো গাইস, চারিদিকে কিন্তু এখন সবুজে ভরা। কয়েকদিন আগে কিন্তু সবুজগুলো সব নষ্ট হয়ে গেছিলো, মানে ধান কেটে নিয়েছিল, বাট আবার দেখো সবুজে ভরা। তো অনেক সুন্দর লাগছে। এগুলো হচ্ছে বীজ, ধানের বীজ গাইস। আবার ধান চাষ হবে কয়েকদিন পর। আর তোমাদেরকে দেখাই, আরও সর্ষের জমি আছে অনেক। সো একটু সামনে দিয়ে ঘুরতে যাবো আমরা। সো গাইস, আজকে যখন আমি বাড়িতে আছি, সো তোমাদেরকে একটু মাঠ ভ্রমণ করাই। সো মাঠটা ঘুরতে কিন্তু আমার অনেক ভালো লাগে। আর আমি যেহেতু গ্রামের ছেলে, সো আমাদের এদিকে মাঠ আছে, এরকম সর্ষের জমি আছে, দেখতে পাচ্ছ। আমাদেরও সামনে জমি আছে একটা। সো এখন কিন্তু অনেক খারাপ লাগে। এখনকার দৃশ্যটা কেমন হওয়া দরকার ছিল? এখনকার দৃশ্যটা হওয়া দরকার ছিল মাঠের জমিতে অনেক বাচ্চারা ফুটবল খেলবে, ব্যাট বল খেলবে, বাট এখন তেমন না হয়ে এখন সবাই মোবাইলে খেলে গাইস। সো আমরাও অনেক মিস করি খেলাগুলোকে, বাট আমাদের দেখতে পাচ্ছ কেউই নেই। সো গাইস, তোমরা দেখতে পাচ্ছ কিন্তু সর্ষের ফুলের ভিউটা কিন্তু অনেক সুন্দর। সো সর্ষের গাছগুলো দেখতে পাচ্ছ এখন ফুল হয়েছে। গ্রামের মাঠের পথগুলো দেখো এরকম হয় এঁকা বেঁকা। সো তোমাদেরকে মাঠের ভিউটা দেখালাম, কেমন লাগলো বলবে কমেন্টে। সো এখন আমার মাঠ ঘোরা কমপ্লিট, চারিদিকে খালি সর্ষের ফুল, অনেক সুন্দর এই সময়টা। সো এটাই ছিল আজকের ব্লগ। ভালো লাগলে লাইক করে দিও, আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো সাবস্ক্রাইব করে পাশে থাকো। টাটা বন্ধুরা, আবারও দেখা হবে নতুন কোনো ব্লগে। বাই।